বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে আজকে বিশ্বকর্মা পূজার উপলক্ষে আপনার আপনারা যা যা মেশিন বা ফ্যাক্টরি বস করাবেন সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো, যে কি কি মেশিন পাওয়া যাবে এবং কি কি মেশিন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন যে আমাদের পূজা আসছে, পূজার আগে যে ফ্যাক্টরি লাগাবো বা ফ্যাক্টরি আপনার বাড়িতে বস করাবেন, সব কিছু এ টু জেড আপনাদের সামনে মেশিন আমরা তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলো কীভাবে তৈরি করা আছে এবং কিভাবে মেশিনগুলো আছে, এবং একদম হেভি কোয়ালিটি মেশিন আমাদের ছোট থেকে বড় অবধি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একশো কেজি এবং আরও অন্যান্য রিং রোস্টার দেখতে পাচ্ছেন এখনও কালার করা হয়নি, কালার করা হয়ে যাবে আস্তে আস্তে। আমাদের যেসব মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু বুকিং হিসাবে এখনও করা হয়েছে এবং কিছু কিছু মেশিন আছে আপনারা এসে নিয়ে যেতে পারবেন এবং আমাদের কাছকে এসে আপনারা বুকিং করে এবং দেখে শুনে আপনারা মেশিন নিতে পারবেন যে মেশিনগুলি কীভাবে তৈরি করা হচ্ছে এবং মেশিনগুলি কোয়ালিটি কীরকম, মেশিনগুলি কীরকম চাদরা দিয়ে তৈরি করা হচ্ছে, এ টু জেড ইনফরমেশান একদম এ টু জেড আমাদের যে ওনার আছে ওনাদের ওনার কাছে একদম সব কিছু ইনফরমেশান নিয়ে আপনারা যেতে পারবেন। তো স্ক্রিনের নম্বরে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মেশিন আপনারা দেখতে পাবেন এবং স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন স্ক্রিনের নম্বরে আপনারা অবশ্যই কল করবেন। সব কিছু এ টু জেড ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। আর নম্বরে একবার কল করেই আসবেন, তাহলে আপনারা সব সুবিধা হবে এবং সব কিছু আপনারাকে অল ডিটেলস ঠিকানা সব কিছু আমি দিতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিং রোস্টার সব কিছুই দেখাবো।
তো বন্ধুরা, বাড়িতে বসে না থেকে আপনারা নিজে আসুন আমাদের ফ্যাক্টরিতে এবং যা যা মেশিন আপনারা দেখতে পেয়েছেন আরও আপনারা ভালোভাবে দেখুন। আর কেমন হয়েছে ভিডিওটা আপনারা কোথাও দেখছেন একদম অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন।
আপনারা
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ আপনারা সব কিছু বুঝতে পারবেন যে কি কি মেশিন পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, কি ইনফরমেশন। আমাদের যে স্ক্রিনের নম্বর দেওয়া আছে স্ক্রিনের নম্বরে অবশ্যই আপনারা কল করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মেশিনটি একদম সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু মুড়ি ভাজা মেশিন নয়। এটা যে চাল প্রসেসিং করে যে চালটি জমাট বাঁধা হয় সেই চালটি জড়া থেকে ছাড়ানোর জন্য দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়িয়ে দিচ্ছে একটার পর একটা, একদম পুরা একদম চালের সঙ্গে চাল একদম মিক্স হয়ে থাকবে না। তো my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব রকমের ভিডিও এ টু থেকে এ থেকে একদম জেড পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, দেখতে পাচ্ছেন চাল ছাড়ানোর জন্য অনেক লেবার দরকার হয়, তো লেবারের এখন বেশি প্রয়োজন হবে না, দুজন দুজনে একটা একদম ফ্যাক্টরি আপনারা অটোমেটিক হিসাবে চালাতে পারবেন। একদম অটোমেটিক চাল থেকে চাল মিক্সিং থেকে একদম সব কিছু চাল শুকনো করার থেকে দুজন একদম কর্মচারী থাকলে আপনারা বড় বড় ফ্যাক্টরি চালাতে পারবেন। তো আসুন বন্ধুরা, সব কিছু একদম স্ক্রিনের নাম্বার ডিটেলস দেওয়া আছে, তো বন্ধুরা নিশ্চয়ই কল করবেন। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আপনারা দেখুন।